নমস্কার, আপনারা দেখছেন Vision Plus NEWS, সঙ্গে রয়েছি আমি দিশা। এবার শিশির অধিকারীকে চরম আক্রমণ করতে দেখা গেল কুনাল ঘোষকে। শিশির অধিকারীকে তিনি উদ্দেশ্য করে সরাসরি বলেন যে আপনি যে নাটকটি করছেন সেটি জনগণ বিশ্বাস করবে না। অর্থাৎ এই দল বদলের যে রাজনীতির কথা তিনি কিন্তু আবারও একবার স্মরণ করিয়ে দেন। তিনি স্পষ্ট বলেন যে হয়তো আপনার কোনো কারণ থাকা সত্ত্বে আপনি বিজেপিতে তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়েছিলেন, কিন্তু এই পরিপ্রেক্ষিতে কখনোই আপনি বলতে পারেন না যে তৃণমূলে যাওয়া বা তৃণমূলে যোগদান করা আপনার ভুল হয়েছে, এমনটাই মন্তব্য করেন কুনাল ঘোষ শিশির অধিকারীকে উদ্দেশ্য করে। এর পাশাপাশি বলেন, একসময় আপনি এবং আপনার ঘনিষ্ঠ বা পরিবারের লোকজন কিন্তু তৃণমূল থেকে বেশ কিছু সুযোগ সুবিধা লাভ করেছিলেন এবং যে যে জেলার যে সমস্ত দায়িত্ব তা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের ওপর নির্ভর করেছিল অনেকটাই, এবং আপনাদের পরিবার কিন্তু একটি রাজনীতির একেবারে প্রভাবশালী জায়গায় ছিলেন, সে কথা ভুলে গেলে চলবে না। এই কথাটি কিন্তু বারংবার স্মরণ করিয়ে দেন কুনাল ঘোষ শিশির অধিকারীকে এবং বলেন যে শিশির অধিকারী নাকি সস্তার রাজনীতি করছে, পরিবারের কোনো চাপে পড়ে বা কোনো একটি কারণে তিনি তৃণমূল থেকে বিজেপিতে গিয়েছিলেন এবং সেই জায়গা থেকে তিনি কোনো মতেই বলতে পারেন না যে তৃণমূলে যাওয়া বা যোগদান করা একসময় তার ভুল হয়েছে। তাহলে মুখ্যমন্ত্রীরও বলা উচিত যে তাকে কোনো পদে নামা বা সাংসদ করা বা কেন্দ্রীয় মন্ত্রী করা মুখ্যমন্ত্রীর ভুল হয়েছে। এছাড়া নিজের মুখে শিশির অধিকারীকে উদ্দেশ্য করে তিনি ঠিক কি কি কথা বললেন শোনাবো।
দেখুন, শিশিরবাবু বর্ষিয়ান মানুষ, দীর্ঘদিনের রাজনীতিবিদ, অভিজ্ঞ মানুষ, কিন্তু এই ধরনের কথা বলে মানুষের কাছে ক্ষমা চাইব বলে নাটক করলে মানুষ ক্ষমা করেন না। আপনি কোনো কম্পালশনে, আপনার কোনো পারিবারিক স্ট্যান্ডে আপনি দল বদল করতে বাধ্য হয়েছেন, কিন্তু আপনি ভুলে যাচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নেত্রী, পরবর্তীকালে মুখ্যমন্ত্রী, আপনাকে এবং আপনাদের কত আন্তরিকভাবে আপনাদের কাছে টেনে নিয়েছিলেন, নির্ভর করেছেন। আপনি নিজেও সাংসদ হয়েছেন, কেন্দ্রীয় মন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী, বাট কেন্দ্রীয় মন্ত্রী আপনাকে কোন পরিস্থিতিতে কাদের আপত্তি সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন সেটা ভুলে যাওয়া বোধহয় শিশিরদার মতো অভিভাবকোচিত বয়সের বর্ষিয়ান মানুষের এই সস্তা রাজনীতিটি করা ঠিক হচ্ছে না। তৃণমূল থেকে আপনি আপনারা প্রচুর সম্মান পেয়েছেন, পদ পেয়েছেন, জনপ্রতিনিধিত্ব পেয়েছেন, প্রশাসনিক পদে আসতে পেরেছেন, সরকার থেকে পুরসভা আপনি এবং আপনার ঘনিষ্ঠরা বারবার সেই সুযোগ পেয়েছে, দলের প্রভাবশালী জায়গায় ছিলেন, জেলায় আপনাদের উপরই নির্ভর করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখন আপনাকে যেতে হয়েছে কোনো কারণে বিজেপিতে, তার জন্য তৃণমূলে যাওয়াটা ভুল, তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলকে বলতে হয় আপনাকে দলের সাংসদ বা মন্ত্রী করা ভুল, বা অমুককে এই করা ভুল, অমুককে তমুক এই করা ভুল। তৃণমূল যেটা দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আপনি যেটা পেয়েছেন সেটার জন্য ধন্যবাদটাই থাক, বাকি কোন কম্পালশনে কি করতে হচ্ছে সেটার সঙ্গে এই ধরনের নাটুকে সংলাপ বোধহয় বর্জন করা ভালো। শিশিরদা ভালো থাকবেন, বয়স্ক মানুষ, কিন্তু এই ধরনের রাজনীতির এই কথাগুলো অ্যাভয়েড করলে বোধহয় আপনারও সম্মান আপনার কাছে।